সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারত পাকিস্তান দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দেশ দুটি চিরপ্রতিদ্বন্দ্বী। উনিশশো সাতচল্লিশ সালে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের হাত থেকে ভারত স্বাধীন হয়। একই সময়ে সৃষ্টি করা হয় পাকিস্তান নামক রাষ্ট্রটির। স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকে চলছে দেশ দুটির মধ্যে বৈরিতা। এবার ভারতকে চাপে ফেলতে ভিন্ন কূটকৌশল নিয়েছে পাকিস্তান। এতে একা হয়ে পড়েছে india. প্রশ্ন হচ্ছে, কি সেই কৌশল? অন্যদিকে দুই দেশের বৈরী সম্পর্কের মধ্যেই কাশ্মীর ইস্যুটি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সীমান্ত এলাকায় ফের যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। কিন্তু কেন এমনটি হলো? কাশ্মীর নিয়ে কি ভারত পাকিস্তানের মধ্যে ফের যুদ্ধ বেঁধে যাবে? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বিশ্বের নানা অঞ্চলে যুদ্ধ, হামলা, পাল্টা হামলা, নানান ধরনের আন্দোলন উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছে। দেশে দেশে লড়াইয়ের কারণে সাম্প্রতিক বিশ্ব এক উত্তেজনাপূর্ণ অস্থিরতার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য, আফ্রিকা থেকে এশিয়া, এমনকি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির আকাশেও বর্তমানে অস্থিরতার পারদ জমতে শুরু করেছে। এমন পরিস্থিতি যে যে যেভাবে পারছে অস্ত্র মজুত করছে, নিজেকে শক্তিশালী হিসেবে প্রমাণ করতে চাইছে, সবাইকে ছাপিয়ে যাওয়ার লড়াইয়ে নিজেকে শ্রেষ্ঠ হিসেবে প্রমাণ করতে চাইছে। নিজেকে শ্রেষ্ঠত্বের প্রমাণ আর বন্ধুত্বের নিদর্শন প্রদর্শন করা হয়ে থাকে এসব ক্ষেত্রে। সম্প্রতি এমন ঘটনা দেখল বিশ্ব। সমুদ্রের যুদ্ধ জাহাজের টহল, শত্রু পক্ষকে গুঁড়িয়ে দিতে শক্তি সঞ্চয় এবং মিত্রদের যুদ্ধ কৌশল রপ্ত করতে বিশাল এক মহড়ার আয়োজন করেছে পাকিস্তান। উত্তর আরব সাগরে পাকিস্তানের আয়োজনে শুরু নবম বহুজাতিক নৌ মহড়া আমান টোয়েন্টি ফাইভ অনুষ্ঠিত হয়েছে। চীন, যুক্তরাষ্ট্র, Indonesia, Iran, Japan, Malaysia, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত ও ওমানের নৌবাহিনীর সাথে অংশ নিয়েছিল Bangladesh ও। তবে এই মহড়ায় নেই পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত। এই মহড়ায় অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে নৌ সহযোগিতা, অংশীদারিত্ব, কৌশলগত সম্পর্ক সুদৃঢ় হবে, যা সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
সমুদ্রে যখন সামরিক শক্তি প্রদর্শন চলছে, তখন স্থলে নতুন এক যুদ্ধাঙ্গ পরিস্থিতি তৈরি হয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে নতুন করে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। ঘটনার সূত্রপাত পাকিস্তানের সেনা প্রধানের বক্তব্যকে ঘিরে। পাকিস্তান আগেই হুঁশিয়ারি দিয়ে বলেছিল, কাশ্মীরকে তারা নিজেদের নিয়ন্ত্রণে নেবেই নেবে। এর জন্য যদি দশটি যুদ্ধ করতে হয় সেটিও করবে তারা। এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে চরম সতর্কতা অবলম্বন করেছে ভারতের সীমান্ত রক্ষী বাহিনী। সীমান্তে সংঘাতময় পরিস্থিতির মধ্যে বসে নেই পাকিস্তানও। দুই দেশের যুদ্ধের আশঙ্কার মধ্যেই আকাশে টক্কর দিচ্ছে যুদ্ধ বিমান। এতে নতুন করে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে গোটা কাশ্মীর জুড়ে। কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে দর্শক, তা জানতে একটু পেছন ফিরে যেতে হবে। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়ে থাকে। বর্তমান বিশ্বে যতগুলো সংঘাতপূর্ণ অঞ্চল রয়েছে তার মধ্যে কাশ্মীর অন্যতম। শুধু সৌন্দর্যের কারণে নয়, ভৌগোলিক কারণেও কাশ্মীর ভারত, পাকিস্তান ও চীনের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কাশ্মীরকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে তিন তিনবার যুদ্ধ হয়েছে। বর্তমানে পারমাণবিক শক্তিধর তিনটি দেশই কাশ্মীরের বিভিন্ন অংশ শাসন করছে। ভারত শাসন করছে জম্মু, কাশ্মীর উপত্যকা, লাদাখ ও সিয়াচেন হিমবাহ। পাকিস্তানের অধীনে রয়েছে আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান, আর চীন নিয়ন্ত্রণ করছে ডেমচক জেলা, শাকসগাম উপত্যকা ও আকসাই অঞ্চল। সে হিসেবে ভারতের দখলে তেতাল্লিশ শতাংশ, পাকিস্তান সাঁইত্রিশ শতাংশ এবং চীনের দখলে রয়েছে বিশ শতাংশ এলাকা। কিন্তু তারপরেও এই অঞ্চলকে জুড়ে অস্থিরতা কমেনি, বরং বেড়েই চলেছে। হুট করেই ভয়ঙ্কর উত্তেজনা দেখা দিয়েছে ভারত পাকিস্তান সীমান্তে। দেশ দুটিকে বিভক্তকারী লাইন অফ কন্ট্রোলের দিকে ছুটছে শত শত সাঁজোয়া যানের বহর। এরই মধ্যে যুদ্ধযানের সীমান্তের দিকে যাওয়ার ছবি ভাইরালও হয়েছে। এসব যানের মধ্যে রয়েছে যুদ্ধক্ষেত্রে আক্রমণ করা ট্যাঙ্ক এবং সৈন্য পরিবহনও করা হচ্ছে। একই সঙ্গে নেওয়া হচ্ছে সব ধরনের যুদ্ধের প্রস্তুতি। যে কোনো সময় যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। সম্প্রতি এক ঘোষণায় পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির বলেছেন, কাশ্মীরের জন্য দশটি যুদ্ধ হলেও করবেন, একদিন পুরো কাশ্মীরই পাকিস্তানের হবে। এরপরে সীমান্তে গোলাগুলিতে কেঁপে ওঠে দুই দেশ। এই গোলাগুলিতে পাকিস্তানের চারজন আহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানি গণমাধ্যম।
দাবি করা হচ্ছে, সীমান্ত এলাকায় সাজানো হয়েছে কামানবাহী ট্যাঙ্ক, তৈরি স্নাইপার বাহিনীও। শুধু তাই নয়, প্রস্তুতি নিয়ে রেখেছে দুই দেশের আকাশযানগুলো। যে কোনো সময় উত্তেজনা তুঙ্গে উঠতে পারে দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে। পাকিস্তানের রাষ্ট্রীয় সম্প্রচার পিটিভি জানিয়েছে, বুধবারের গোলাগুলির ঘটনায় পাকিস্তানি সেনাবাহিনীর দুই সদস্য এবং দুইজন সাধারণ নাগরিক আহত হয়েছেন। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তারা এনডিটিভিকে জানিয়েছেন, পাকিস্তানি সেনারা একতরফাভাবে গুলি চালালে ভারতীয় বাহিনী পাল্টাপাল্টি গুলি চালায়। এই ঘটনা এমন সময় ঘটল যখন কাশ্মীরে ভারতীয় সেনার দুই সদস্য নিহত হয়েছেন। এর আগে দু হাজার তিন সালে ভারত এবং পাকিস্তান সীমান্তে একটি শান্তিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তবে এবার মনে হচ্ছে এই উত্তেজনায় যুদ্ধবিরোধী চুক্তি লঙ্ঘন হতে পারে। দুই দেশের মধ্যে কাশ্মীর নিয়ে পুরো দস্তুর যুদ্ধই বেঁধে যাবে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। দু হাজার একুশ সালের পর এবারই প্রথম আবারও সীমান্তে বন্দুকযুদ্ধে জড়াচ্ছে পাকিস্তান ভারত। ভারতীয় সেনাবাহিনীর দাবি, জম্মু ও কাশ্মীরের পুঞ্চ এলাকায় নিয়ন্ত্রণ রেখা বরাবর এলোপাথারি গুলি চালিয়েছে পাকিস্তান। তাদেরকে পাল্টা জবাব দেওয়ার কথাও জানিয়েছে ভারত। ভারতের দাবি, পাল্টা হামলায় পাকিস্তানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও এ বিষয়ে পাকিস্তান এখনও মুখ খোলেনি। হিন্দুস্তান টাইমস প্রকাশিত এক প্রতিবেদনে ভারতীয় সেনাবাহিনীর বিবৃতি প্রকাশিত হয়েছে। ভারতীয় সেনা চরম পর্যায়ে সতর্কতা অবলম্বন করছে এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর দাপট ধরে রেখেছে বলেও জানিয়েছে হিন্দুস্তান টাইমস। তবে এই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধে যাবে কিনা তা সময় বলে দেবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।